আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাসীরা। এই যে নানান শিরকি কাজ করছে, কলম দিয়ে লিখছে, পূজা অর্চনা করছে, এর কিছু কিছু চাচ্ছে, এগুলো সম্পূর্ণ হারাম শিরিক। লা লা ইয়া আখিল কারীমা, লা লা, هذا ممنوع। السلام عليكم ورحمة الله وبركاته। আলহামদুলিল্লাহ, প্রচন্ড রৌদ্রের তাপ, উপর থেকে আমরা চেষ্টা করতেছি জাবালে রহমতের একবারে প্রান্ত সীমায় ওঠার জন্য চেষ্টা করা হচ্ছে। আমি বলেছিলাম যে প্রচণ্ড রৌদ্রে না উঠাই ভালো হবে। কিছু আল্লাহর মেহমান রয়েছেন হজযাত্রী, যারা বলছেন যে না আমরা উঠবো ইনশাআল্লাহ। আমরা এখন সেই জাবালে রহমতের প্রান্ত চূড়ায় যাওয়ার চেষ্টা করছি। আপনারা সাথে থাকুন এবং আমাদের সঙ্গে বরকত মায়া। এই যে পিচ্চিটা উঠেছে, আল্লাহ আকবার, যে বয়স্ক মুরব্বীকে তুলতেছে, উঠতে পারে না, টেনে হেঁচড়ে তোলার চেষ্টা করতেছে। আল্লাহু আকবার, আইয়ুহাল হুজ্জাজ, সূরা তাল তাল, আল্লাহু আকবার। জুলহাজ বিজি ভাই আপনি উঠেছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাসীরা। এই যে নানান শিরকি কাজ করছে, কলম দিয়ে লিখছে, পূজা অর্চনা করছে, এর কিছু কিছু চাচ্ছে, এগুলো সম্পূর্ণ হারাম শিরিক। লা লা ইয়া আখিল কারীমা, লা লা, هذا ممنوع। এটার কোনো শক্তি বা কোনো ক্ষমতা নাই, এটাতে কোনো দেওয়া চাওয়া পাওয়া এখানে কোনো কিছু জায়েজ নেই, শিরক। এই যারা এরকম কিছু করতেছে, নানান ধরনের কুসংস্কার। এটাই হচ্ছে জাবালে রহমত। জাবালে রহমতের প্রান্ত হিসেবে আমরা উঠেছি আলহামদুলিল্লাহ। না না না, এগুলো সম্পূর্ণ ভুয়া, কোনো নামাজ কালাম কিছু নেই, জাস্ট আমরা জিয়ারা করার জন্য এসেছি। এটা কোনো মসজিদ নয়, এটা কোনো ইবাদতের জন্য নির্দিষ্ট কোনো এরকম কোনো সিস্টেম নেই। যারা এটা করতেছে সম্পূর্ণ এটা গর্হিত, এরকম কোনো ধরনের নির্দেশনা নেই। এই যে প্রচন্ড, দেখি একটু জুতা খুলে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। জুতাটা খুলছি তা আপনার মনে করেন যে গরম, এরা এখানে নামাজ পড়তেছে, সেজদা করতেছে, চিন্তা করুন তারা। এখানে অনেকগুলো শিরকি কাজ হয়, যে নামাজ পড়া, ওটা শোয়ে আর ধোয়া ধোয়া করা, নানান ধরনের আপনার মনে করেন যে এই কাজগুলি তারা করতেছে। আমরা এখানে একটু ছায়ার মধ্যে দাঁড়াই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই পাহাড়ে অথবা এই পাহাড়ে নির্মাণ পিলারের আশেপাশে স্থানকে সালাত আদায় অথবা দোয়া করা স্থান হিসাবে নির্ধারিত করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পবিত্র জাবালে রহমত পাহাড়ের মধ্যে উঠার তৌফিক দিয়েছেন। যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ হ্যাঁ, যারা যেটা করে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দেওয়া আছে, দেখেন যেটা যেটা নিষিদ্ধ কাজ সেখানে এখানে দেওয়া আছে।
তার মৃত্যু ও তার না, এটা নামাজের কথা, নামাজের কথা বলছে জন্য
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পাহাড় অথবা এই পাহাড়ে নির্মিত পিলারের আশপাশে স্থানকে সালাত আদায় অথবা দোয়া করার স্থান হিসেবে নির্ধারণ করেননি। তার মৃত্যুর পর তার সাহাবীগণ এখানে সালাত আদায় কিংবা দোয়া করেননি। সুস্পষ্ট লেখা থাকার পরও কিছু কিছু মানুষ এই সমস্ত গর্হিত কাজের মধ্যে লিপ্ত আছে।
হ্যাঁ লিপ্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করেছেন এবং সবাইকে হেফাজত করুন।
আমিন আমিন আমিন।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন রয়েছেন আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে মাওলানা সাহেব হুজুর রয়েছেন, মাওলানা তরিকুল ইসলাম সাহেব হুজুর রয়েছেন, পঞ্চগড়ের বোদার তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, লক্ষ্মীরহাট এলাকা, পামুলি শান্তিরহাট তিনার বাসা। অলিয়ার রহমান বাবাজি রয়েছেন এবং আমাদের সঙ্গে জয়নাল আবেদিন চাচা রয়েছেন গাব্বাড়ির, তার আত্মীয় স্বজন সবাই তাকে বারবার ফলো করতেছেন। এবং আমাদের নূর আলম চাচা রয়েছেন, যাকে সবসময় দেখতেছেন। আর আমাদের মুফতি সাহেবের বাবা বাশির উদ্দিন চাচা তিনি রয়েছেন এখানে। আলহামদুলিল্লাহ আমাদের কাফেলার অসংখ্য সাথী রয়েছে যারা নিচে রয়েছে, যারা এখানে আসার মতন সাহস বা এরকম শক্তি তাদের হয়নি বা তারা সাহস পায়নি। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে নিয়ে এসেছেন। আমি আপনাদেরকে এখন এই পাহাড় থেকে, জাবালে রহমত পাহাড় থেকে নিচের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আরাফার ময়দানের। এই যে আমাদের হাজিদেরকে আমরা যে জায়গায় রেখেছি, আল্লাহু আকবার, জাবালে রহমত পাহাড় থেকে আরাফার সম্পূর্ণ ওই যে মসজিদে নামিরা দেখা যাচ্ছে, মসজিদে নামিরা আমরা এখান থেকে দেখতেছি। আল্লাহু আকবার। আচ্ছা মাওলানা সাহেব, ওই যে বাইতুল্লাহ, ওই যে জমজম টাওয়ার দেখতে পাইছেন, একশো ছত্রিশ তলা দেখতে পাইছেন? ওইটা কেবলা দেখা খুঁজে পাওয়া সহজ জমজম টাওয়ারের কারণে। আমরা নিচে এই যে একটা ইয়া দেখতেছি, তাঁবু দেখতেছি, এখানে আপ্যায়নের ব্যবস্থা রয়েছে, ঠান্ডা পানি এবং বিভিন্ন গাওয়া, কফি, চা এবং বিস্কিট। যে সমস্ত হাজি সাহেবরা আসতে পারতেছে না কষ্ট করে এই উপরের মধ্যে তারা সেখানে অবস্থান করতেছেন। আর আলহামদুলিল্লাহ যাদের প্রচুর পরিমাণে এনার্জি রয়েছে, আমাদের গাড়িগুলো ওই অনেক দূরে পার্কিং করা রয়েছে। আমরা পুরো ময়দানটা দেখতেছি, আমরা সেটা হচ্ছে আরাফার ময়দান, পুরো ময়দান দেখতেছি আরাফার ময়দান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন এরকম গুরুত্বপূর্ণ একটি জায়গায় উঠার জন্য। ইয়া হাজ, ইয়া হাজ, انظر انظر الى الزوال।
আলহামদুলিল্লাহ আমাদের আমাদের এই জাবাল রহমতের সফর সফল আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন, এই যে দেখছেন পুরাটা আরাফার ময়দান, দেখেন এই যে সবুজ গাছ যত দেখতেছেন, এই যে পুরাটা আরাফার ময়দান। ওই যে মসজিদের নামিরা থেকে যেখান থেকে আসলাম আমরা, ওই যে মসজিদের নামিরা, আর ওই দিকে মিনা এবং আপনার জামরা, ওই যে ওইদিকে ওইদিকে বাইতুল্লাহর দিকে। হ্যাঁ, আমরা ওইখানে যাবো এখন ইনশাআল্লাহ। আমার আজকের অভিযান এখানে ক্লোজ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা দেখছেন বিভিন্ন জনকে দেখার জন্য আপনারা এটা শেয়ার করে দিন, এবং যারা দেখছেন তাদের কেমন লাগতেছে আপনাদের মতামত কমেন্টের মধ্যে উল্লেখ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।